আপনার যখন হাত কাজ করে, আপনি চোখে দেখেন, আপনার মস্তিষ্ক ঠিক আছে, আপনার শরীর কাজ করে, আপনি স্বপ্ন দেখতে পারেন, আপনি সামনে এগিয়ে যাওয়ার শক্তি রাখেন, তাহলে তো আমার মনে হয় আপনার খারাপ সময় না। হ্যালো ড্রিমার্স, যারা জীবন নিয়ে অভিযোগ করছেন আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য। চলুন শুরু করা যাক। প্রথমেই যে বিষয়টা আমি মেনশন করতে চাই, আসলে জীবনে খারাপ সময় কে কিভাবে দেখছেন আমি সেটা জানি না, বাট আমি খারাপ সময় বলতে যেটাকে বুঝি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে একটা মানুষ প্রথমে সফল হওয়ার জন্য যেই জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে গ্র্যাটিটিউড এবং হচ্ছে সৃষ্টিকর্তা, আপনার সৃষ্টিকর্তার কাছে আপনার প্রথম গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা বোধ আপনার থাকতে হবে। কৃতজ্ঞতা বোধ না থাকলে সামনে আপনি আগাতে পারবেন না। দেখেন, খারাপ সময় যদি আপনি বলে থাকেন, আপনার হয়তো বা ব্যবসায় অথবা পারিবারিক বা আরও আনুষঙ্গিক অনেক বিষয় মিলিয়ে আপনি হয়তোবা বলছেন যে আপনার জীবনের খারাপ সময় যাচ্ছে। আপনি জাস্ট ইমাজিন করেন তো, আজকে সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠেছেন, আপনাকে কি কেউ ধরে তুলে বসিয়েছে, নাকি আপনি একা একা নিজে নিজেই উঠেছেন? একটা বার ইমাজিন করেন যে আপনি ঘুম থেকে উঠছেন, বাট আপনার বডিটা আপনি একা উঠাতে পারছেন না, অন্য কেউ সহযোগিতা করে আপনার বডিটিকে তুলে দিতে হচ্ছে। নাম্বার টু, আপনি যখন খাবার খেলেন, সকালে নাস্তা করলেন, নাস্তা করার পর আপনার পেটের ভিতরে আপনার খাবার দাবার কি অটোমেটিক হজম হয়ে গিয়েছে? যদি হয়ে গিয়ে থাকে তাহলে আপনি চিন্তা করে দেখবেন এরকম পৃথিবীতে হাজারো মানুষ আছে যার খাবারটা অটোমেটিক হজম হচ্ছে না। একটু আগে আপনি যে বিছানা থেকে একা একা উঠে বসলেন, এরকম অনেক মানুষ আছে যারা লম্বা সময় ধরে প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে আছে। এরপরে যদি আমরা কথা বলি, আপনি যখন ওয়াশরুমে যান, আপনি দেখবেন সুন্দর করে আমরা ইউরিন পাস করতে পারছি, আমাদের মল ত্যাগ করতে পারছি। এরকম অনেক মানুষ আছে বড় বড় হসপিটালে প্রতিনিয়ত শুধুমাত্র একটু বেঁচে থাকার জন্য রেগুলার ডায়ালাইসিস করায়। আপনা আমার কিন্তু সেটা করতে হচ্ছে না। আরও আপনি যদি চিন্তা করেন, আপনি আমি আমার পায়ে দাঁড়িয়ে আছি, অনেক পঙ্গু হসপিটালে গেলে আপনি দেখবেন অনেক মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারে না। চক্ষু হাসপাতালগুলোতে যদি আপনি যান, আপনি দেখবেন আপনি আমি যে সুন্দর পৃথিবীর আলো দেখছি, এই আলো অনেকে দেখার জন্য মরিয়া হয়ে আছে, যুগের পর যুগ চেষ্টা করে যাচ্ছে, ট্রিটমেন্ট নিচ্ছে, কিন্তু পৃথিবীর একটু আলো সে দেখতে পাচ্ছে না। এরকম আরও হাজারটা বিষয় আছে। আপনার যখন হাত কাজ করে, আপনি চোখে দেখেন, আপনার মস্তিষ্ক ঠিক আছে, আপনার শরীর কাজ করে, আপনি স্বপ্ন দেখতে পারেন, আপনি সামনে এগিয়ে যাওয়ার শক্তি রাখেন, তাহলে তো আমার মনে হয় আপনার খারাপ সময় না। খারাপ সময়টা হচ্ছে আপনার মাথার মধ্যে। আপনি যদি কৃতজ্ঞতা প্রকাশ করেন, গ্র্যাটিটিউড শো করেন, আপনি দেখবেন আপনি কোটি কোটি মানুষের চেয়ে ভালো আছেন এবং আপনি যে জীবনটা বর্তমানে উপভোগ করছেন, এই রকম জীবন উপভোগ করার জন্য হাজার মানুষ স্বপ্ন দেখছে। সো এখন থেকেই নিজের সময়টাকে খারাপ না বলে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করুন। এতে যেমন আপনার প্রাণের এবং ব্রেইনের শক্তি বাড়বে কাজের প্রতি, এবং আপনার যে বর্তমানে সমস্যাটি আছে এটি খুব দ্রুত সমাধান করতে আপনি সক্ষম হবেন। কিন্তু এটি না করে আপনি যদি বারবার সময় ভালো না, মন খারাপ করে বসে থাকেন, এতে যেটা হবে আপনি হতাশ হবেন, কাজের গতি কমে যাবে এবং ধীরে ধীরে আপনি পিছিয়ে যাবেন। সো আর নেগেটিভ চিন্তা না করে আর সময় খারাপ না বলে এখনই পজিটিভ চিন্তা শুরু করুন এবং সৃষ্টিকর্তার কাছে গ্র্যাটিটিউড শো করুন। খুব শীঘ্রই ইনশাল্লাহ আপনার ভালো সময় আসবে। Thank you. So এইরকম পজিটিভ অ্যান্ড সুন্দর ভিডিওগুলো পেতে the rising entrepreneurs চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, নিজে দেখুন এবং অন্যকে এগিয়ে যেতে সহযোগিতা করুন।